সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকে প্রশ্ন করেন, ভাই সিরাম ব্যবহার করার পরে কি নাইট ক্রিম ব্যবহার করা যাবে? হ্যাঁ, অবশ্যই সিরাম ব্যবহার করার পরে আপনারা নাইট ক্রিম ব্যবহার করতে পারবেন, কিন্তু তার কিছু নিয়ম রয়েছে। সেই নিয়ম অনুযায়ী আপনারা ব্যবহার করার পরে আপনারা সিরাম ব্যবহার করার পরে আপনারা নাইট ক্রিম ব্যবহার করতে পারবেন। এবং কীভাবে ব্যবহার করবেন সেটা আমি আজকে দেখিয়ে দিব হাতে কলমে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তাহলে আপনারা বুঝতে পারবেন যে সিরাম ব্যবহার করার পরে আপনারা কীভাবে নাইট ক্রিম ব্যবহার করবেন। যাই হোক, প্রথমে আমার সামনে অনেকগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো ব্যবহার করার পরে আপনারা সিরামের পরেই আপনারা নাইট ক্রিম ব্যবহার করতে পারবেন। এবং প্রথমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিমালয় ফেস ওয়াশ। আপনারা চাইলে যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর এই সিরামগুলো অ্যাপ্লাই করতে পারবেন। আর আমি এখানে হিমালয় নিয়ে এসেছি, আপনারা চাইলে পন্ডস দিতে পারেন, গার্নিয়ার দিতে পারেন, যে যেটা ইচ্ছা যা যেটা ম্যাচিং করে সেটা আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি মনে করেন যে না সিরাম ব্যবহার করবো না, তাহলে আপনারা এই গোলাপ জল ব্যবহার করতে পারবেন। এই গোলাপ জল যে এইটাই ব্যবহার করতে হবে এমন কোনো কথা না, আপনার যে কোনো গোলাপ জল ব্যবহার করতে পারবেন। বা গোলাপ জল ব্যবহার না করেন তাহলে আপনারা সাদা পানি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। হালকা আমরা গরম পানি করে, হালকা কুসুম পানি করে আপনারা আপনার মুখটি জীবাণুমুক্ত করতে পারেন। আমি এখানে আপনার দেখাচ্ছি যে গোলাপ জলের মাধ্যমে যেন আপনি অ্যাপ্লাই করে দেখাচ্ছি আপনি কীভাবে ব্যবহার করবেন। আপনারা চাইলে প্রথমে ফেস ওয়াশ দিতে পারেন, ফেস ওয়াশ না দিলে আপনার গোলাপ জল দিতে পারেন, গোলাপ জল যদি না দেন তাহলে পানি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এইভাবে আপনারা অল্প একটু স্প্রে করে নেবেন হাতের মধ্যে, তারপর আপনারা রুমাল বা টিস্যু দিয়ে মুছে নেবেন। আমি আপনারা টিস্যু ব্যবহার করছি। রুমাল বা টিস্যু ব্যবহার করার পরে আপনারা এইভাবে মুছে নেবেন। এমনভাবে মুছবেন যেন ভিজা ভিজা থাকে, হালকা ভিজা ভিজা থাকে। যদি ভিজা ভিজা না থাকে তাহলে সিরাম অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ হচ্ছে তাহলে শুকনো শুকনো একটা ভাব এসে যাবে। যাই হোক, এই দেখেন হালকা একটু ভিজা ভিজা ভাব রয়েছে। এখন আমি এটার উপর সিরাম অ্যাপ্লাই করব। এখন আমার সামনে দুইটা সিরাম দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে টোয়েন্টি ফোর কে সিরাম আর একটা হচ্ছে ওসফি সিরাম। আমি আপনার আপাতত টোয়েন্টি ফোর কে সিরামটা একটু যে ইয়াটা নিপটা রয়েছে সেটা আমি নিচ্ছি, সেটা একটু দেখাচ্ছি আপনাদের এই ওসফি সিরাম ব্যবহার করার ক্ষেত্রে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু হালকা আপনার ত্বকের অনুযায়ী আপনারা সিরাম ব্যবহার করবেন। যেমন কারো কারো ত্বকে আপনার তিন থেকে চার ফোঁটা ব্যবহার করবেন, আবার কেউ কেউ ত্বকে আপনার দুই ফোঁটা ব্যবহার করলে হয়ে যায়। সিরাম এমন পাতলা জিনিস তা সম্পূর্ণ মেরে যায় অলিভ অয়েলের মতোই আর তেকতে করে। যাই হোক, এখান থেকে আমি অল্প একটু সিরাম নিচ্ছি। দেখেন এই নিপের মাধ্যমে, এই নিপের মাধ্যমে নেওয়া যাচ্ছে না, তো আমি হাতে একটু দিচ্ছি, যেহেতু আপনার ড্রপ নাই আমার কাছে হাত আপাতত। দেখেন আমি অল্প একটু সিরাম এভাবে নিচ্ছি, এক ফোঁটার কম। এভাবে পরে এই ভিজা ভিজার উপরে টেক টেক করে আস্তে আস্তে ট্যাপ ট্যাপ করে আপনারা এভাবে দিবেন। এই দেখেন এভাবে ট্যাপ ট্যাপ করে লাগিয়ে নেবেন, সম্পূর্ণ মুখে লাগিয়ে নেবেন। আপনারা মুখের জন্য তিন থেকে চার ফোঁটা এবং ঘাড়ের জন্য তিন ফোঁটা ব্যবহার করতে পারেন, ঘাড় বা গলার জন্য তিন ফোঁটা সিরাম ব্যবহার করতে পারেন। এই সিরামের কোনো নির্দিষ্ট নিয়ম নেই, যেমন হচ্ছে আপনার যে দশ ফোঁটা দিতে হবে না, এমন দশ ফোঁটা না, একটা সিরাম আপনারা তিন থেকে চার ফোঁটা দিলে বেশি হয়ে যায়, বরঞ্চ আরও কম দিতে হয়। এবং ত্বক অনুযায়ী সিরাম ব্যবহার করবেন, যেমন ব্রণের জন্য এক সিরাম, আপনার এই ইয়ার জন্য এক সিরাম, এই সূক্ষ্মতার জন্য এক সিরাম, এবং ত্বকে আপনার ক্ষতি হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, তাদের জন্য এক সিরাম, মানে সিরামে একটা ত্বকের অনুযায়ী ব্যবহার করবেন। যাই হোক, এটা দুই থেকে তিন মিনিট পরে আপনারা, আমি বলছি আবারও বলছি, সিরাম অ্যাপ্লাই করার দুই থেকে তিন মিনিট পরে আপনারা যে কোনো নাইট ক্রিম ব্যবহার করতে পারবেন। এখন আমি এখানে সিলসিলা নাইট ক্রিম নিয়ে এসেছি, এটা ফেয়ারনেস। আপনারা চাইলে যে গৌরী, চাঁদনি, ডিউ, লতা এবং যা মন চায় তা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে নিয়ম অনুযায়ী অল্প পরিমাণে আপনারা এই সিরামটা ব্যবহার করবেন, এতে কোনো সমস্যা হবে না। আমি এখানে সিলসিলা যে নাইট ক্রিমটা রয়েছে সেটা নিয়ে এসেছি, এবং নিয়ে এসেছি ওসফি যে নাইট ক্রিমটা সেটাও নিয়ে এসেছি। এখানে দেখেন ওসফি নাইট ক্রিম, এটা হচ্ছে আপনার ওসফি নাইট ক্রিম। বর্তমানে এটাও খুব ভাইরাল একটি ক্রিম। এই ওসফি নাইট ক্রিমটা আমি অল্প পরিমাণে নিয়ে হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা সিরাম অ্যাপ্লাই করার পরে দুই থেকে তিন মিনিট পরে এই এই নাইট ক্রিমটা আপনারা এটার উপরে ব্যবহার করতে পারেন। এই দেখেন হালকা পরিমাণে উপরে আপনারা ব্যবহার করে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে টেনে টেনে আপনারা ব্যবহার করবেন, এতে ভালো একটা ফলাফল পাবেন। আর যদি মনে করেন যে না, ও নাইট ক্রিম ব্যবহার করবো না, তাহলে ময়শ্চারাইজার যে ক্রিমটা রয়েছে ময়শ্চারাইজার ক্রিমটা আপনারা ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তাহলে আপনারা বুঝতে পারলেন যে সিরাম অ্যাপ্লাই করার পরে আপনারা কিভাবে এই নাইট ক্রিমগুলো ব্যবহার করবেন। প্রথমে ফেস ওয়াশ বা আপনার ক্লিনজার দিয়ে ত্বক পরিষ্কার করে নেবেন, তারপর আপনার সিরাম ব্যবহার করবেন, তার দুই থেকে তিন মিনিট পরে, তার থেকে চার পাঁচ মিনিট পরে আপনারা এই নাইট ক্রিমগুলো ব্যবহার করবেন, এতে ভালো একটা ফলাফল পাবেন।